আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমের সিজন, সব জায়গায় কাঁচা আম অ্যাভেলেবেল। এই আমগুলো বাংলাদেশ থেকে এসেছে, আমি গিফট হিসেবে পেয়েছি। তো আর আমের আচার হবে, এখানে আমি সরিষা, মেথি, জিরা, শুকনো মরিচ আর পাঁচফোড়ন নিয়ে নিছি পরিমাণ মতো। আমার এই তিনটা আমের জন্য যতটুকু লাগবে ততটুকু। আর এখানে আমি একটা আম খোসা ছাড়িয়ে নিয়েছি, বাকি দুইটা খোসা সহ নিয়েছি। খোসা সহ কেন নিয়েছি আস্তে আস্তে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখন এই মশলাগুলো আমি একটু হালকা টেলে নিব। মশলাটা হালকা টেলে নিলে সুন্দর একটা স্মেল আসবে। ফ্রাই প্যানে দিয়ে মশলাটা টেলে নিচ্ছি। টেলে আমি গ্রাইন্ডারের জারে ঠান্ডা করে গ্রাইন্ড করে নিব। এই যে আমগুলো আমি গ্রেট করে নিয়েছি এই গ্রেটারটা দিয়ে। এটা আপনাদের পছন্দ মতো ছোট বড় যেই গ্রেটার দিয়ে করতে চান করে নেবেন। আর এই যে খোসা রাখার কারণটা হচ্ছে খোসা সহ আমগুলার এমন সুন্দর একটা কালার আসছে। তো আমার কাছে এরকম কালারটা ভালো লাগে, এর জন্য আমি আমের খোসাগুলো রেখেছি। তারপরে আমি হোয়াইট ভিনেগার দিয়ে একটু মেখে নিলাম, সাথে অ্যাড করেছি হলুদের গুঁড়া আর বিট লবণ। এগুলো দিয়ে আমি সুন্দর করে আলতোভাবে মেখে তারপরে যেই প্লেটে আমি শুকাতে দেব, এটা রোদে দিব আমি। এই যে প্লেটে সুন্দর করে নিয়ে নিয়েছি। তারপর আমি বারান্দায় চলে গেলাম। বারান্দায় হালকা রোদ ছিল, রোদে আমি আমগুলো শুকাতে দিয়েছি।
2 দিন এরকম শুকিয়ে নিয়েছি, মানে রোদে দিয়ে নিয়েছি। এটা যদি আপনারা চান যে তেমন বেশি শুকাবেন না, রোদে দিবেন না, জাস্ট সিরকাটা আর পানিটা একটু শুকায় নিলেও হবে। এটা যার যার পছন্দ অনুযায়ী। তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে, হাফ লিটারের চাইতে একটু কম তেল লাগছে। আচার সবসময় কাচের জারে নিলেই ভালো হয়। কেন আমগুলো দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, শুকনো মরিচ দিলাম। আমার আগে থেকে তৈরি করা মশলাটা আচারের, সেটা আপনারা দেখেছেন। বিট লবণ, মশলাটা তেলের মধ্যে ভালো করে মিক্সড করে মিলাই নিব। সিরকা প্রথমেই দিয়েছিলাম, আম যখন কেটে শুকাতে দিয়েছি, তারপরে আরেকটু সিরকা দিয়ে দিলাম। সিরকাটা হচ্ছে কি, ও হ্যাঁ, সিরকাটা আমটাকে ভালো রাখে। সিরকা বলেন বা হোয়াইট ভিনেগার বলেন, যে কোনো আচারকে ভালো রাখার জন্য এটা অনেক ভালো কাজ করে। বিসমিল্লাহ বলে আমি তেলটা আচারে মিক্সড করে দিলাম।
এই আচারটা আপনারা চাইলে একদম কাঁচা আম যখন কেটেছেন সাথে সাথেই মশলাটা মেখে গরম তেল ঢেলে দিয়ে রোদে শুকিয়েও নিতে পারেন। আবার কেউ যদি চান আমার মতো এরকম রোদে দিয়ে আমটা একটু শুকিয়ে নেবেন, সেটাও পারেন। মানে এটা সম্পূর্ণ নিজের উপরে ডিপেন্ড করে, নিজের টেস্টের উপর ডিপেন্ড করে। এই হচ্ছে আচারের ফাইনাল অবস্থা। আরও তেল লাগবে, হাফ কেজির উপরে তেল দিয়েছি, আরও তেল লাগবে। তো আমি তেলটা পরে দিয়ে নিব। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।